বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হুগলি জগৎপুর জগদ্ধাত্রী মন্দির দেখতে। তো মায়ের দর্শন করলাম, খুব সুন্দর এই জায়গাটা। তো নতুন মন্দির হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই আসো। ঘোরার জায়গাটা কিন্তু খুব সুন্দর আর মন্দিরটাও খুব সুন্দর। এই কিছুদিন আগেই উদ্বোধন হয়েছিল, তো আমাদের সেটা জানা ছিল নি, আমরা আসতে পারিনি, তার জন্য দুঃখিত। আর তোমরা অবশ্যই আসো, এখানটা ঘোরার জায়গা খুব সুন্দর। তোমরা সেটা ড্রোন ভিউর মাধ্যমে অবশ্যই দেখে নিও। দারুণ কিন্তু জায়গাটা, একদম ফাঁকা ফয়লার আর খুব সুন্দর লাগছে কিন্তু, এত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই আসো এখানে, এসে ঘুরে যাও, তোমাদেরও ভালো লাগবে, দুর্দান্ত। আর মন্দিরটাও কিন্তু নতুন হয়েছে। তোমরা সবাই একটু ভিডিওটা শেয়ার করে মন্দিরটি সবার মাঝখানে ছড়িয়ে দাও, সবার মাঝে ছড়িয়ে দাও, যাতে সবাই এখানে আসতে পারে। চলো।
আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি নাও।
তো এখানে আমরা কমিটির দাদা ভাইদেরকে পেয়েছি, আর সঙ্গে আছে আমাদের কাকুলি ম্যাডাম।
তো জেনে নেবো দাদা ভাইয়ের দিকে যে এখানে আসার জন্য কোনটা দিয়ে আসতে হবে, কোন রাস্তা দিয়ে আসতে হবে, দাদা ভাইয়েরা একটু বলে দেবে।
তো
আমাদের জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব জগদ্ধাত্রী মাতার মন্দির। এই মন্দিরে আসতে গেলে আপনারা যদি ঘাটাল দিয়ে আসেন তাহলে আপনাদেরকে গড়ের ঘাট খেয়া পেরিয়ে মাঝারপাড়া জগদ্ধাত্রী মন্দিরতে আসতে হবে। এই রাস্তায় কোনো টোটো, প্যাসেঞ্জারি টোটো চলে না, আপনারা টোটো রিজার্ভ করে আসতে পারেন কিংবা হেঁটে আসতে পারেন। 10 থেকে 15 মিনিট আপনাদের সময় লাগবে। আর আপনারা যদি আরামবাগ খানাকুল থেকেও যদি কেউ আসতে চান তাহলে আপনারা গড়েরঘাট আসবেন। গড়েরঘাট থেকে মাঝারপাড়া যে কোনো ব্যক্তিকে বললে জগদ্ধাত্রী মন্দির আপনারা আসতে পারবেন 10 থেকে 15 মিনিট হেঁটে বা টোটো রিজার্ভ করে।
লাইন টোটো চলে না?
না, লাইন টোটো চলে না।
তো আপনার নামটা?
আমার নাম বিফল খাটুয়া।
আর এই দাদা ভাইয়ের নামটা জানবো।
সদানন্দ মান্না।
সদানন্দ মান্না। এই দুই ভাইয়ের দাদার কাছ থেকে জেনে নিলাম এই মন্দিরকে আসার জন্য আর বাকি কিভাবে কি আসতে হবে, বাকি মন্দিরের ডিটেলস দিয়ে রাখবো আমরা, বা লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা আসতে পারো।
কিভাবে কি আসতে হবে,
তোমরা আসতে পারো এই মন্দিরে। আর মন্দিরের লাইট সজ্জা আর যেটা সাজিয়েছে কারিগরি খুব ভালোভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, ঘোরার জন্য,
তোমরা আসো আর এই মন্দিরটাকে কিন্তু বেশি করে প্রচার করো, যাতে এখানে সবাই ঘুরতে আসতে পারে আর সবাই মায়ের দর্শন করতে পারে।
যাতে সবাই এখানে ঘুরতে আসতে পারে, মায়ের দর্শন করতে আসতে পারে।